মানবজাতির মধ্যে শান্তির বাণী ছড়িয়েছিলেন গৌতম বুদ্ধ। যুদ্ধের আবহে শান্তি রক্ষার আর্জি জানালেন বৌদ্ধ ভিক্ষুরা। সোমবার বৌদ্ধ জয়ন্তীতে Mayo Road Siddhartha United Social Welfare মিশনের উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে তারা যুদ্ধ নয়, শান্তির দাবি তোলেন। বৌদ্ধ সন্ন্যাসীদের কথায় যুদ্ধ বা হিংসা করে কোনো সমস্যার সমাধান হয় না। তাই যুদ্ধ বন্ধ করে মানব সমাজে শান্তি ফিরিয়ে আনাই কর্তব্য। তারা জানিয়েছেন, বিশ্বজুড়ে মানুষে মানুষের রেষারেষি, হানাহানির ঘটনা ঘটেই চলেছে। তাতে নিরীহ মানুষের দুর্দশার শেষ নেই। ফলে আত্মনিয়ন্ত্রণের প্রয়োজন। বিশ্ব শান্তি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন পশ্চিমবঙ্গ বৌদ্ধ জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো।
আমরা পৃথিবীর প্রত্যেক সরকার, প্রত্যেক মানুষকে, প্রত্যেক ধর্মাবলম্বীকে এই বার্তাই দিতে চাই, এই মেসেজটা দিচ্ছি, যুদ্ধ নয়, আমরা যুদ্ধবিহীন শান্তি স্থাপন করার জন্য। এবং যুদ্ধ কোনোদিন শান্তি বহন করে না, কোনো ধর্মই যুদ্ধ পছন্দ করে না, কোনো রাষ্ট্রই যুদ্ধ চায় না। তাই আমরা বৈশাখী পূর্ণিমা দিবসে বুদ্ধ জয়ন্তীতে বৌদ্ধদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী, ভারত সরকার, রাজ্য সরকার, অন্যান্য দেশের সরকারকে আমরা আবেদন করব, বিশ্বে কোনো দেশেই যাতে যুদ্ধ না হয়, শান্তি স্থাপিত হয়। মহামানব গৌতম বুদ্ধের বাণী, অহিংসার বাণী, নন ভায়োলেন্সের বাণী, এবং আমাদের ভারতে যুগে যুগে রামকৃষ্ণ দেব থেকে স্বামী বিবেকানন্দ থেকে অনেক মহাপুরুষের আবির্ভাব, প্রত্যেকেই যুদ্ধের বিরুদ্ধে তারা বাণী দিয়েছেন। তা আসুন আমরা ভারত সরকারকে আবেদন করি, যুদ্ধ না করে শান্তি স্থাপনের মধ্য দিয়ে কি করে সব দেশের নাগরিকেরা শান্তিতে বসবাস করবে। তার অর্থ এই নয় কোনো সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হবে। প্রত্যেক ধর্মই বলেছেন সততার দ্বারা, দৃঢ়তার দ্বারা, সাধুতার দ্বারা এবং অহিংসার দ্বারা এগুলোকে দমন করতে হবে।
Bureau report, the wall.